সৌদি আরবে বাংলাদেশিদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের আগে আগেই সৌদি আরবের পবিত্র মক্কা নগরীর থেকে সবাইকে সরে যেতে হবে, অর্থাৎ সবাই পবিত্র মক্কা নগরী ত্যাগ করতে হবে। ইভেন যারা বাংলাদেশ থেকে আপনারা ট্যুরিস্ট ভিসা, উমরা ভিসা বা অন্যান্য মানে যে কোনো ভিসার মাধ্যমে আপনারা পবিত্র মক্কা নগরী অর্থাৎ মক্কাতে আপনারা কোনোভাবেই হোটেল বুকিং কোনো কিছুই করতে পারবেন না। ইতিমধ্যে সৌদি গ্যাজেটে এটা স্পষ্ট আকারে বলে দিয়েছে, সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে নগরীতে যত ট্রাভেল এজেন্সি আছে, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে, যত টিকিট মানে সেলস আছে, সবাইকে তারা জানিয়ে দিয়েছে শুধুমাত্র শুধুমাত্র উনত্রিশে এপ্রিলের পরে থেকে নিয়ে বড় হজ উপলক্ষ করে যারা পবিত্র মক্কা নগরীতে আসবে, সৌদি আরবে আসবে, শুধুমাত্র তাদের জন্যই ওখানে হোটেল, তারপরে রেস্তোরাঁ, তারপরে মানে যত ধরনের ফ্যাসিলিটি আছে সব কিছু তারা দিতে দায়বদ্ধকর। যার কারণে যারা অন্যান্য ভিসার ক্যাটাগরিতে আছেন সবাইকে পবিত্র মক্কা নগরী থেকে ত্যাগ করতে হবে, যেন এই মানে বড় হজকে উপলক্ষ করে কোনো ধরনের কোনো যেন ঝামেলা না হয়। তবে এখানে আবার অনেকে ভুল বুঝবেন না, যারা ওখানে প্রবাসীরা যারা কর্মরত অবস্থায় আছেন এদের বিষয়ে কিন্তু বলা হয়নি, তাদের জায়গাতে তারা ঠিকঠাকই থাকবে। তবে যারা নতুন করে বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে যারা নতুন করে পবিত্র মক্কা নগরীতে হজের ভিসা ছাড়া, মানে বড় হজের ভিসা ছাড়া অন্যান্য ভিসা যারা আপাতত ঢুকতে চান তারা কিন্তু ঢুকতে পারবেন না বা তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। পাশাপাশি আপনারা হোটেল বুকিং বা যে কোনো কোনো কিছুই এখন আপাতত করতে পারবেন না। বিশ্বাস না হলে আপনারা সৌদির যে গ্যাজেট নিউজটা রয়েছে সেখানে আপনারা এটা চেক করে নিতে পারেন।